সপ্তাহে সপ্তাহে যেতে হবে আল্লাহর ওলির মাজারে, শাহে আমানতের মাজারে, গৌসে মাইজভান্ডারের মাজারে। কেন? সপ্তাহে সপ্তাহে যখন আসবেন মনে থাকবে তাদের, বছরে বছরে কখন আসবেন মনে থাকবে না। আবার আল্লাহ বলছেন যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো। কোরআনে পাকের মধ্যে সেই কারণে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তাওয়াবিনদেরকে ভালোবাসেন। কোরআনে পাক বলছে উজুহুই ইয়াউমাইদিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। হে মানুষ, কিয়ামতের দিন কিছু চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো জল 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 করবে। কে কারা সেই চেহারা? কোরআন বলছে ইলা রব্বিহা নাযিরা, তাদের পরকালের এন্ডিং জান্নাতের মধ্যে ঢুকার আগে আমার মাওলার, আমার আল্লাহর, আমার জব্বারের, আমার করিমের, আমার রহমানের চেহারা পাক দেখে তাদের উরসের সমাপ্তি হবে, তাদের উরসের সমাপ্তি। এখন আপনারা বলবেন আমাদের লাভ কি? আমাদের লাভও আছে। আমাদের লাভ কি? মুসলিম শরীফের আয়াতের মধ্যে আমার নবী বলছেন তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাকবিতণ্ডা করো, তোমরা আর কি আর্গুমেন্ট করো? আসল আর্গুমেন্ট তো আল্লাহর কোর্টে আল্লাহর ওলিরা তাদের মুরিদদের জন্য করবে। শেষ পর্যন্ত তারা বলবে মাওলা আমার ভাইরা জাহান্নামে আছে, আমার সাথে নামাজ পড়তো, আমাদের সাথে রোজা রাখতো। আমার আল্লাহ বলবেন এটার কি কথা, তুমি যাও জাহান্নামের মধ্যে যাদেরকে চেনো, শব্দ কি? যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো। এই চিনার জন্য আপনি বছরে একবার আসলে হবে, সপ্তাহে সপ্তাহে যেতে হবে আল্লাহর ওলির মাজারে, শাহে আমানতের মাজারে, গৌসে মাইজভান্ডারের মাজারে। কেন? সপ্তাহে সপ্তাহে যখন আসবেন মনে থাকবে তাদের, বছরে বছরে কখন আসবেন মনে থাকবে না। আবার আল্লাহ বলছেন যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো। কোরআনে পাকের মধ্যে সেই কারণে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তাওয়াবিনদেরকে ভালোবাসেন। আমরা ভালোবাসা বললে তো বুঝি না, কাউকে জিজ্ঞেস করলে বলতেও পারবেন না ভালোবাসা কি জিনিস। সেই জন্য বাংলা দিয়ে আরবি বোঝা যায় না, আরবি দিয়ে আরবিকে বুঝতে হয়। মহব্বত মানে মাইলুন নফস, মাইলুন নফস মানে আপনি কারো জন্য টান অনুভব করা, কারো জন্য আকর্ষণ অনুভব করা। তো আমার আল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ আব্দুস সালাম ইসাপুরীর জন্য আকর্ষণ অনুভব করেন। কেন আকর্ষণ অনুভব করেন? কয়ে আব্দুস সালাম ইসাপুরীরা যখন খৌফ, খশিয়াত, ওয়ারা, তাকওয়া, আল্লাহর জব্বারিয়ত, কাহারিয়ত বুকে ধারণ করে, যখন মাওলাই করিমের রাস্তার দিকে দৌড় দেয়, কি দেয়? দৌড় দেয়। হাঁটলে বলে তায়েব, দৌড় দিলে বলে তাওয়াব। পুরা সিনারিটা আপনার চোখের ভিতরে, মাথার ভিতরে আনেন। একদিকে আব্দুস সালাম ইসাপুরি দৌড় দিয়েছেন, দৌড় দেওয়ার কারণে তাওয়াব। আর আমার আল্লাহ বলছেন, বান্দা যখন হেঁটে আসে আমি দৌড় দিয়ে যাই। তো মাওলা, বান্দা যদি দৌড় দিয়ে আসে আপনি কিভাবে যাবেন? তো বান্দা যদি দৌড় দিয়ে আসে, আমি আল্লাহ আমার শান অনুযায়ীও দৌড় দেব। কোরআনের আয়াতকে এক পাশে রেখে আপনি যদি ভিতরের জগতের মধ্যে ওই দৌড়াদৌড়ি দেখেন, একদিকে আব্দুস সালাম ইসাপুরি দৌড় দেয়, আরেকদিক থেকে মাওলা দৌড় দেয়। মাওলা কাঁধের মধ্যে জড়িয়ে ধরেন, সিনার মধ্যে মাওলা আব্দুস সালাম ইসাপুরীকে কবুল করেন, বুকে ধারণ করেন। আমার আল্লাহ তখন বলেন, আব্দুস সালাম, তোমার জন্য আমার ভিতরে আকর্ষণ অনুভব হয়। কেন আকর্ষণ অনুভব হয় আমার ভাইয়েরা? এই আব্দুস সালাম ইসাপুরীরা তাদের জিন্দেগির মধ্যে দেখেন মূল্যবোধ ছিল, জোহদ ছিল, আখলাক ছিল, ওরা ছিল, তাদের জিন্দেগির মধ্যে তাওয়াদু ছিল। তাদের জিন্দেগি কেটেছে শানের রিসালাতের মধ্যে ফানাইয়তের মাধ্যমে। তাদের জিন্দেগি কেটেছে রাত্রিবেলা আল্লাহর কুদরতির কদমে সিজদার মাধ্যমে। আমাদের জিন্দেগি সমালোচনার মধ্যে, আমাদের জিন্দেগি আমিত্বের মধ্যে, আমাদের জিন্দেগি লোভের মধ্যে। আমার নবী বলছে, কারো ভিতরে যখন লোভ দেখে যায়, লোভ ঢুকে যায়, দশটা বারোটা ছাগলের মধ্যে দুইটা নেকড়ে বাঘ ছেড়ে দিলে যেভাবে ফাসাদ করে দুইটাকে মার খাবে, বাকিগুলাকে মারবে, অনুরূপ ভাবে মানুষের ভিতরে যখন লোভ ঢুকে যায়, এটা মানুষের ভিতরে ফাসাদ তৈরি করে। আশরাফুল মখলুকাতকে নামাইতে নামাইতে এমন তলানিতে নামায় যেটার পরে, যেটার তলে আর কোনো তল নাই। আপনার সামনে আমার সামনে দুইটা সিঁড়ি, একটা নফসের সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে যদি আমি নামতে থাকি, এটা কিসের সিঁড়ি? এটা অশ্লীলতার সিঁড়ি, এটা অহংকারের সিঁড়ি, এটা ধোকার সিঁড়ি, এটা প্রতারণার সিঁড়ি। আপনি যখন এই সিঁড়ি দিয়ে নামতে থাকবেন, কোরআন বলছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন উলাইকা হুম কাল আনআম বাল হুম আদল। আপনি যখন নফসের সিঁড়ি দিয়ে নামতে থাকবেন, মাওলা বলছে চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হয়ে যায় এই মানুষ। আর আপনি যখন কলবের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকবেন, কয়টা কিসের সিঁড়ি? কয়টা এশকের সিঁড়ি, এটা মহব্বতের সিঁড়ি, এটা আমরার সিঁড়ি, এটা ত্যাগের সিঁড়ি, এটা সিজদার সিঁড়ি, এটা মোহাব্বত ওয়াফা তাওয়াদুর সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে যখন উপরে উঠবেন একটু কষ্ট হবে, একটা পর্যায়ে আসবে আমার আল্লাহ দুই হাত টেনে আপনাকে আল্লাহর সিনার সাথে গিয়ে লাগাবে। কারণ আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আপনি যখন মুজাহাদা করবেন, স্ট্রাগল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার জন্য দরজা উন্মোচন করবে। আপনি আল্লাহর ইবাদত করবেন আর রিজিকের সমস্যায় থাকবেন, এটা হতে পারে না। আপনি আল্লাহর ইবাদত করবেন, দুনিয়ার মধ্যে জলিল এবং পথভ্রষ্ট বিচলিত হবেন, হতে পারে না। আমার আল্লাহর একটা সুন্নত আছে। সুন্নত হচ্ছে যখন আপনি কলবের সিঁড়ি দিয়ে উঠবেন, আল্লাহ কি করবে? আমার আল্লাহ বলছে এমন রিজিক দেব তুমি কল্পনাও করতে পারবে না। নাম্বার ওয়ান, এমন এলম দান করব যেটা কিতাবের মধ্যে পাওয়া যায় না। মানুষ কিতাব থেকে কথা বলবে, তুই সেনা খুলে খুলে কথা বলতে পারবি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেন। দুই, তিন নম্বর আল্লাহ ইজ্জত দান করেন। চার নম্বর, লোক যখন ফিতনা ফাসাদের মধ্যে থাকবে, মাওলা আপনাকে একটা সুন্দর সিঁড়ি দরজা দিয়ে ফিতনা থেকে বের করে দেবে। ইয়াজআল লাকুম ফুরকানা, একটা ফুরকান দান করবে। মাওলাই করিম আপনার গুনাহ ক্ষমা করে দেবেন, আমলগুলাকে আরো পরিশোধন করবেন, আল্লাহ আল্লাহর নৈকট্য দান করবেন। কখন? যখন আপনি কলবের সিঁড়ি দিয়ে উঠতে চাইবেন। এটা এটা সুন্নত ইলাহি। আর আল্লাহর সুন্নত যেটা, ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা আও তাহবিলা, এটা কখনো পরিবর্তন, পরিশোধন, পরিবর্তন হয় না। মাওলাই করিম আমাদেরকে তৌফিক দান করুক।